আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি এখন আপনাদের সাথে আছি। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আশা করি আপনারাও সবাই নিশ্চয়ই যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, আর দোয়াও থাকবে সবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি আমার গত ব্লগে দেখিয়েছি আমি লাংকাউই থেকে আসতেছি। তো এসে আমরা যে হোটেলে উঠেছি সেটাই আমাদের রুম ভিজিটটা আমি দেখাচ্ছি এখন। তো
এগুলোকে কন্ডো বলা হয় বা আমরা বলি যদি স্টুডিও অ্যাপার্টমেন্ট, সেটা সেরকমই। তো এটাতে ডাবল মাস্টার বেড রুম একটা, আর হচ্ছে সাইড বেডরুম একটা, মানে বাচ্চাদের দুটো খাটের সমন্বয়ে একটা বেডরুম।
দেখি দে।
এটা মাস্টার বেডের সাথেই সুন্দর একটা টয়লেট, বাইরের দৃশ্য দেখা যায়। আমরা এখন 25 তলায় আছি। তো খুবই সুন্দর আর খুবই আধুনিক।
ফুস কেমন তোরা ফুসু কেমন দিবি।
এই যেটা মাস্টার বেডের সাথে অ্যাটাচড ফার্নিচার,
কেমনে?
ড্রয়িং ডাইনিং একসাথে, খুবই সুন্দর। তো আমাকে আমার এক ভিউয়ার্স আপু আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এটার ভাড়া। তো এটা আমরা এখন লাংকাউই থেকে আসার পরে এটাতে উঠেছি, বাট আমরা যখন লাংকাউয়ে যাওয়ার আগে আরেকটাতে উঠেছিলাম। তো এটা আর ভাড়া হচ্ছে আসলে এগুলো 5 স্টার মানেরই মনে হয়। আমি ঠিক ভাড়াটা আসলে এটা আমার হাজব্যান্ডের এক বন্ধুর, তো ওনারা মনে হয় 350 করে পার ডে বা পার নাইট দেন। তো এগুলো আমাদের ক্ষেত্রে আমাদেরকে অনেক কম দিয়েছেন, তো সেটা তো ফ্রেন্ড হিসেবে একটু ডিসকাউন্ট দিতে হয় এরকম। তো ওই আপুটা যদি আমার এই ব্লগটি দেখেন অবশ্যই এটার উত্তরটা পেয়ে গেছেন। এটা 350 বা 300 এরকমই, ছোটোগুলো হয়তো আরেকটু কম হবে সিঙ্গেলগুলো। তো এখন আমরা বিকেলবেলা একটু নিচে এসেছি, আমরা রেস্ট নিয়ে একটু খাবার দাবার খেয়ে এখন নিচে এসেছি। এটা হলো নিচে সুইমিং, এটা হলো 6th ফ্লোরে সুইমিং, তারপরে রেস্টুরেন্ট, জিম, আরও আদার যে ফ্যাসিলিটিগুলো সেগুলো এই 6 ফ্লোরেই আছে।
ছয়তলায়।
তো খুবই সুন্দর, ভালো লাগলো। তো আমার ছেলে মুনতাসির ও তো সুইমিং করার জন্য বললো, কিন্তু আসলে আমরা আরেকটু বাইরে যাব এই জন্য সুইমিং করতে দেইনি ওকে। তো আমরা মাগরিবের পরে একটু বাইরে যাব এই জন্য আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আসলে ওই দিন তো বেশি দেখা হয়নি, তো খুবই ভালো লাগলো আসলে ভিউগুলো। এই যে সুন্দর গাছ, বাঁশপাতা, তারপর সবুজ গাছ, সাজানো গুছানো, খুবই সুন্দর।
তো এটাতে আসলে এই ইয়েতে খুবই ভালো লাগলো। এটার নাম হচ্ছে Swiss garden, এই হোটেলটার নাম। এটা হচ্ছে বুকিত বিনতায় Swiss garden হোটেলে আর কি। তা এখন সন্ধ্যা হয়ে গেছে, আসলে রাত প্রায় 9টা বেজে গেছে। আমরা ঘুরে এসে বাইরে আর খাইনি, আসলে বাইরে খেতে খেতে বিরক্তই হয়ে গেছি। তো এই জন্য বললাম যে একটু খিচুড়ি রান্না করি, একটু একটু সবই আছে। তো আমি সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি রাইস কুকারে, সরি ফাতিলে। তো এটা হতে হতে আমরা একটু বসে বসে গল্প করছি। আসলে তো আমরা তো আসলে পরশু দিন চলে যাব, সেজন্য মোটামুটি সকালে উঠে আবার গুছাতে হবে, তাড়াতাড়ি শুয়ে যাব এই আর কি। এখন আমি একটু বারান্দায় এসে দেখছি খুবই সুন্দর ভিউ। এই যে রাতের বেলা টুইন টাওয়ার দেখা যাচ্ছে, কেএল টাওয়ার দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে আসলে বাইরের দৃশ্যগুলো, হরেক রকমের লাইট। এই ফাঁকে আমি আবার খিচুড়িগুলো দেখছি, এই যে মোটামুটি হয়ে আসছে, কিন্তু একটু মনে হয়েছে যে এখনও ভালো করে হয়নি, পানি শুকিয়ে গেছে, তার একটু পানি দেব। আসলে কোথাও গেলে কিছু যদি নিজের এরকম সম্বল থাকে তাহলে এরকম স্টুডিও অ্যাপার্টমেন্টগুলোতে রান্না করে খেলে একদিকে সাশ্রয়, অন্যদিকে নিজেদের শরীরের জন্য ভালো, আর নিজেদের রুচি মতো খাওয়া যায়। আসলে হোটেলে কয়েক বেলা খাওয়ার পরে আর কিন্তু ইচ্ছে করে না খেতে। নিজের ঘরের যেটাই হোক, ডাল চাউল, এটা আমাদের বাঙালি খাবার, এগুলোই মজা লাগে আসলে, ভালো লাগে। তো আমরা ডিম দিয়ে খাবো, কারণ আর তো এখানে আমরা যেহেতু চলে যাব আর বাজার করার সুযোগ নেই, বাজার করব না। তো সেজন্য নিচে, এখানে নিচে আবার একটা ইয়ে আছে, শপ আছে, সেখান থেকে সকালের জন্য আর এখনের জন্য ডিম আর অন্যান্য হালকা কিছু এনেছে। তো এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ একটু মনে হচ্ছে যে ভালো করে হয়নি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়।
এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আসলে ঝটপট রান্না, তারপরেও যেরকমই হোক অনেক ভালো লাগে আসলে নিজের হাতের। আমার হাজব্যান্ডেরও খুব মানে পছন্দ, বাইরে আসলে খেতে খেতে ওর পেট খারাপ হয়ে যায় বেশি খেলে। তো এখন আমরা ডিম ভেজে নিচ্ছি, মা ছেলে, আমার বড় ছেলে আমাকে হেল্প করছে। তো পেঁয়াজ দিয়ে ডিম ভেজে খাওয়াটা আসলে খিচুড়ি দিয়ে খারাপ না মন্দ না, ভালোই লাগে। আপনাদের কার কীরকম লাগে আসলে জানি না, আমার ছেলেদের খুব পছন্দ এই খিচুড়ি ডিম ভাজা, আর হলো যদি থাকে ফ্রাই ফিশ তাহলে তো আরও বেশি মজা। তো আমি এখানে কুয়ালালামপুর এসেছি, তো আমি আমাদের যে ব্লগার আপুরা আছেন তাদের সাথে যোগাযোগ করেছি এবং সবাইকে বলেছি যারা যদি সম্ভব হয় আমার সাথে দেখা করা বা আমি দেখা করব। তো একজন আপু আমাকে দাওয়াত করেছেন, আমিও দাওয়াত করেছি। তো একজন আপু আমার সাথে ইনশাল্লাহ কালকে দেখা হবে ওনার সাথে। তো কোন আপুটা আমার সাথে এসে দেখা করবেন আর কোন আপুর সাথে আমি গিয়ে দেখা করব সেটা আগামী ব্লগগুলোতে দেখবেন ইনশাল্লাহ। তো আমরা এখন ডিম ভাজি দিয়ে মোটামুটি খাবারের জন্য আমার ছেলেরা উপস্থিত হয়েছে। তো আমরা এখন খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো আমরা সকালে মানে 12টায় আমরা এখানে চেক আউট করে আমরা টাইমের স্কোয়ারে চলে যাব, কারণ আমার হাজব্যান্ডের আরেক বন্ধুর হোটেল বিজনেস হচ্ছে টাইম স্কোয়ারে। তো উনি বারবার রিকোয়েস্ট না মানে বলছেন যে আমার এখানেও আসেন, থাকেন, বেড়ান এই আর কি। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, 12টায় আমাদের চেক আউট। তো যে ভাই এখানের, এই ভাই বলল যে আমি আসতে একটু লেট হচ্ছে, আপনারা থাকেন, অসুবিধা নেই। তো আমরা মোটামুটি সব রেডি করে, আমার ছেলেরা এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে, তো ওরা নাস্তা খাচ্ছে, কিন্তু ওর আব্বু ওদের শার্টগুলো আয়রন করে দিচ্ছে। আসলে বাবারা তো এরকমই। তো আমি বারবার বললাম থাক, পরে আমি আয়রন করব। তো না, উনি ছেলেদের এই শার্টগুলো আয়রন করছে। তো আমি এখন সকালবেলার ভিউটা, আমরা এখন 25 তলায় আছি। তো 25 তলা থেকে আসলে বাইরের ভিউগুলো দেখতে অনেক ভালো লাগে। আসলে যারা এসে দেখেছেন তারা তো অবশ্যই ভালো লাগছে ওনাদের, আর যারা দূর থেকে দেখছেন তাদেরও অনেক ভালো লাগছে। তো আমি উপভোগ করে এদিকে ক্যামেরাটা ঘুরালাম। আসলে আমাদের সব মোটামুটি রেডি, আমরা যাওয়ার জন্য প্রস্তুত। তো এখন শুধু টুকিটাকি একটু বাকি আছে। তো এর ফাঁকে ওদের আব্বু ওদের জন্য ওদের শার্টগুলো আয়রন করে দিচ্ছে। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।